আসসালামু আলাইকুম, আমি সুহেল ভুইয়া আছি আপনাদের সাথে, University of Chittagong, Department of English. আমরা হচ্ছে মূলত ইংলিশ আর বাংলা পড়াই, বিসিএস, ভার্সিটি আর হচ্ছে প্রাইমারি, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমি বাংলা পড়াবো, সেটা হচ্ছে কারক ও বিভক্তি। আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনারা হচ্ছে যে কোনো টপিকের আগে বেসিকটা চান যে ভাই আমাকে বেসিকটা পড়ান, বেসিকটা পড়ান। আসলেই বেসিকটা না পারলে কখনোই গ্রামার পারা সম্ভব না। আপনি যদি 2 মাস ভালো করে বেসিক পড়েন তাহলে পৃথিবীর সমস্ত গ্রামার পারবেন। আর সারা বছর যদি গ্রামার পড়েন, বেসিক না পারেন, তাহলে কোনোদিনই গ্রামার পারবেন না। তাহলে গ্রামার শেখার প্রথম এবং শেষ শর্তটা হলো বেসিক, মনে থাকবে? ওকে, আমরা হচ্ছে এখন শুরু করি। ফার্স্টে হচ্ছে কারক ও বিভক্তি। কারক ও বিভক্তি। বিভক্তি কয় প্রকার? 7 প্রকার। কয় প্রকার? 7 প্রকার। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তো সপ্তমী বিভক্তি হচ্ছে এই যে প্রথমা বিভক্তি। প্রথমা আমি যা বলবো সেটাই পড়বেন। প্রথমা বিভক্তি হচ্ছে 0, 0 আর অ। প্রথমা বিভক্তি হচ্ছে 0 আর অ। এই দুইটাই প্রাইমারি, বিসিএস, ঢাকা ইউনিভার্সিটি সব জায়গায় থাকে। দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় বিভক্তি হচ্ছে, দ্বিতীয় বিভক্তি আর চতুর্থী কিন্তু অনেক সমস্যা, কারণ দ্বিতীয় বিভক্তিটা কেড়ে, চতুর্থ বিভক্তিও কি কেড়ে, কে রে। তাহলে আমি আবারও বলি, দ্বিতীয় বিভক্তি কেড়ে, চতুর্থ বিভক্তিটাও কি, চতুর্থ বিভক্তিটা হচ্ছে কেড়ে। আর তৃতীয়টা হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। তৃতীয় বিভক্তিটা কি? দ্বারা দিয়া কর্তৃক। পঞ্চমী হচ্ছে হইতে থেকে চেয়ে, হইতে থেকে চেয়ে। দেখছেন আমাদের হচ্ছে এই যে জব ডাইজেস্ট বাংলা, এই যে জব ডাইজেস্ট, এই বইটার মধ্যে কত সুন্দর করে কিন্তু এটা দেওয়া আছে। এই সুন্দর করে গোছানো পড়াটা পাওয়ার জন্য job digest Bangla English math, এটা হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? এখানে ধারাবাহিকভাবে সহজ আকারে দেওয়া আছে এখানে। ষষ্ঠী, ষষ্ঠী হচ্ছে র এর, ষষ্ঠী হচ্ছে র এর। র এর ইংলিশ কি? অফ। অফ অর্থ কি? র এর। অফ অর্থ র এর, ঠিক আছে? সপ্তমী, সপ্তমী কি? সপ্তমী হচ্ছে এ ও তে। সপ্তমী হচ্ছে এ অ তে। তো এ ও তো সপ্তমী, এটা ইংলিশটা কি আসলে? ইংলিশটা হচ্ছে ইন, ইন অর্থ কি? এ ও তে। তাহলে বাংলায় হচ্ছে এ ও তে, আর ইংলিশে হচ্ছে ইন। ইংলিশে হচ্ছে কি? ইন। ইনের পরে সবসময় একটা জায়গা বসে। ইনের পরে সবসময় কি বসে? জায়গা বসে। In Dhaka, in Khulna, in America, in France, in Japan. In Japan মানে কি? Japan A. In Bangladesh, Bangladesh A. In Khulna, খুলনায়, খুলনায়। ইন আমেরিকা, আমেরিকায়। ইন ঢাকা, ঢাকায়। এ আয় অন্তস্থর জন্য কি হয়েছে? ইন হয়েছে। বোঝা গেল? আচ্ছা, এবার হচ্ছে আমরা কারকটা পড়ব। আমরা একটু প্র্যাকটিস করব, ঠিক আছে? প্র্যাকটিসটা করি। আচ্ছা, কারকটা শিখবো আমরা মাত্র প্রাইমারি কারক, বিসিএস কারক, ঢাকা ইউনিভার্সিটি কারক, তিনটা কারক আমরা মাত্র 3 মিনিটে শিখবো। কয় মিনিটে? 3 মিনিটে। দেখছেন, আপনার হচ্ছে লার্নিং স্কুলের সাথে থাকলেই প্রাইমারি কারক, বিসিএস কারক, ঢাকা ইউনিভার্সিটি কারক, তিনটা কারক একসাথে শিখতে পারছেন মাত্র কয় মিনিটে? 3 মিনিটে। এই জন্য লার্নিং স্কুলের সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আচ্ছা, কারক, কারক, কারককে বাংলা কি পাওয়া যায়? ক্রিযুগ নক, ক্রিযুগ নক, ক্রিযুগ নক। তাহলে এ ক্রি, এখানে একটা কিকার আছে? রিকার আছে। কিকার? রিকার, রিকার, রিকার থাকলে সেটা তৎসম শব্দ। কি শব্দ? তৎসম শব্দ। এ কি রিকার থাকলে কি শব্দ? তৎসম শব্দ। র্যাফ থাকলে তৎসম শব্দ। দেখছেন আমি আমার শব্দ চলে গেছে। র্যাফ থাকলে তৎসম শব্দ, যেমন বর্ণ, কর্ণ, স্বর্ণ, মর্ণ, চূর্ণ, বিচূর্ণ। র্যাফ থাকলেই তৎসম শব্দ, এটা প্রাইমারিতে একটা আসবেই। তাহলে রিকার থাকলে তৎসম শব্দ। তাহলে কি হচ্ছে একটা তৎসম শব্দ। কারকের সম্পর্ক হচ্ছে ভার্বের সাথে। কারকের সম্পর্ক কার সাথে? ভার্বের সাথে। ভার্ব মানে কি? ক্রিয়া। ক্রিয়া মানে কি? কাজ। কাজ আমরা চিনব কীভাবে? একটা আ থাকবে, পড়া ভার্ব, লিখ আ ভার্ব, ধর আ ভার্ব বা ক্রিয়া, জান আ ভার্ব বা ক্রিয়া, বোঝ আ ভার্ব বা ক্রিয়া। তা কারকের সম্পর্ক হচ্ছে ক্রিয়ার সাথে। কারকের সম্পর্ক কার সাথে? ক্রিয়ার সাথে। আমরা কি বলতে পারি না ক্রিয়ার দিকে তাকাইছি কারক আমি পেরেছি, ক্রিয়ার দিকে তাকাইনি কারক আমি পারিনি? ওয়াও। আচ্ছা, এবার হচ্ছে আমরা একটু দেখি, তাহলে কারক হলো কয় প্রকার? কারক হলো 6 প্রকার। কারক হলো কয় প্রকার? 6 প্রকার। এই 6 প্রকার কারকের মধ্যে আমরা এখন অপাদান আর অধিকরণ কারকটা পড়ব 2 মিনিটে। কয় মিনিটে? 2 মিনিটে। অপাদান আর অধিকরণ। অপাদান, অপাদান ভার্সেস অধিকরণ, অধিকরণ, অপাদান ভার্সেস অধিকরণ। এই যে অপাদান কারকটা, এই অপাদান কারকটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় plus primary plus BCS plus Bangladesh ব্যাংকে সব জায়গায় আসে। আপনার কোশ্চেনগুলো দেখেন, সব জায়গায় আসে। সুতরাং আমি যদি অপাদান কারকটা টেকনিক্যালি পড়ি তাহলে ইনশাল্লাহ আমি সব জায়গায় পারবো ইনশাল্লাহ। প্রাইমারিতে অনেক ভালো করে পারবো। একটা টেকনিক দিচ্ছি আমরা। ববিতা আপা মারা গেছে, ববিতা আপা মারা গেছে, এখন আমি ডরাই, এখন আমি ডরাই। দেখছেন শেষ, পৃথিবীর সমস্ত অপাদান কারক শেষ, প্রাইমারির সমস্ত অপাদান কারক শেষ, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সমস্ত অপাদান কারক শেষ, বিসিএস এর সমস্ত অপাদান কারক শেষ। এবার হচ্ছে ভাইয়া কিভাবে চলি আমরা দেখি একটু। বতে, বতে হলো কি? বতে হলো ভয়, বতে কি? ভয়। বিতে কি? বিতে হলো বিপদ, বিতে হলো বিপদ, বিতে বিপদ। থতে হলো থেকে, থতে হলো থেকে। অতে কি? অতে হলো অপাদান, অতে কি? অপাদান। পতে কি? এই পতে হচ্ছে পাপ, পলায়ন, পাপ, পলায়ন, পলাতক, পলাতক, পালিয়ে, পালিয়ে। আর মারা গেলে কি হয়? প্লাস না মাইনাস? মাইনাস। মারা গেলে, মারা গেলে কি? মাইনাস। এরপর আছে কি? ডরাই। শেষ। আমাদের primary plus BCS plus Bangladesh bank plus Dhaka university ভর্তি পরীক্ষার সমস্ত অপাদান কারক আমাদের শেষ। ভয়, ভয় কথাটা থাকলেই অপাদান কারক, বিপদ কথাটা থাকলেই অপাদান কারক, থেকে কথাটা থাকলেই অপাদান কারক।
মাইনাস কথাটা থাকলেই অপাদান কারক, ডরাই কথাটা থাকলেই অপাদান কারক, পাপ পাপ, পলায়ন, পলাতক, পালিয়ে কথাটা থাকলেই কি অপাদান,
কথাটা থাকলে কি অপাদান কারক। বাবাকে বড্ড ভয় পাই, অপাদান কারক। কি আছে এখানে? ভয় আছে। বিপদ কথাটি থাকলে কি অপাদান কারক। বিপদে মোরে রক্ষা করো এ নয় মোর প্রার্থনা। বিপদ আছে, বিপদ থাকলে কি অপাদান কারক। থেকে কথাটি থাকলে কি অপাদান কারক। যেমন গাছ থেকে পাতা পড়ে, 9-10-এর বইটার মধ্যে এটা আছে, প্রাইমারি পরীক্ষায় এটা অনেকবার আসছে। এরপর গাড়ি ঢাকা থেকে গাড়ি চলে যাচ্ছে, ঢাকা থেকে গাড়ি খুলনা যাচ্ছে, থেকে আছে অপাদান কারক। আর এরপর হচ্ছে পথে কি? পথে হচ্ছে পাপ, পলায়ন, পলাতক, পালিয়ে। পাপ, পলায়ন, পলাতক, পালিয়ে, এই চারটা কথা থাকলে কি অপাদান কারক। স্কুল পালিয়ে, স্কুল পালিয়ে কেউ রবীন্দ্রনাথ হইতে পারে না, এটা 9-10-এর বইয়ের মধ্যে আছে। এটা কোন কারক? অপাদান কারক। ঠিক আছে। রুয়া, সখিনা একজন পলাতক আসামি, সখিনা একজন পলাতক আসামি, তাহলে পলাতক আছে, অপাদান কারক। সখিনা তুমি পলায়ন করিও না, সখিনা তুমি পলায়ন করিও না, পলায়ন আছে, অপাদান কারক। পাপ থেকে দূরে থাকো, পাপ থেকে দূরে থাকো, পাপ আছে, পাপ থাকলে কি অপাদান কারক। আর মারা গেলে কি মাইনাস, মাইনাস থাকলে কি অপাদান কারক। গাড়ি খুলনা ছাড়ে মাইনাস, অপাদান কারক। গাড়ি ঢাকা ছাড়ে মাইনাস, অপাদান কারক। সখিনা লার্নিং স্কুল ছাড়ে মাইনাস, অপাদান কারক। তন্ময় ভাইয়া বাসা ছাড়ে মাইনাস, অপাদান কারক। তন্ময় ভাইয়া খুলনা ছাড়ে মাইনাস, অপাদান কারক। বোঝা গেল? আচ্ছা, ডরাই, আমি কাউকে ডরাই না, ডরাই আছে, ডরাই কথাটা থাকলেই কি অপাদান কারক, ডরাই কথাটা থাকলেই কি অপাদান কারক। এবার হচ্ছে আমরা বই থেকে প্র্যাকটিস করি, ঠিক আছে? বই থেকে আমরা প্র্যাকটিস করব। আমাদের সাথেই থাকুন, লার্নিং স্কুলের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আমরা এখন প্র্যাকটিস করব, দেখবেন যে আমরা সব পারি ইনশাআল্লাহ। এই তো কি কারক? অপাদান কারক।
কি কারক? অপাদান কারক। অপাদান কারকটা আমাদের মনে আছে? অবশ্যই আছে। ববিতা আপা মারা গেছে এখন আমি ডরাই। ববিতা আপা মারা গেছে এখন আমি ডরাই। ভয়, বিপদ থেকে, পাপ, পলায়ন, পলাতক, পালিয়ে, মাইনাস, এই কথাগুলো থাকলেই কি অপাদান কারক। আপনারা এখন দেখবেন প্রাইমারির এই একটা টেকনিক দিয়ে প্রাইমারির প্রত্যেকটা কোশ্চেন আপনি সলভ করতে পারবেন। যেই কোশ্চেনগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে আমাদের জব লার্নিং স্কুলের জব বাংলা বইটাতে, ঠিক আছে? ওকে, এই বইটা আপনারা হচ্ছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আচ্ছা, আমরা একটু প্র্যাকটিস দেখি, একটু প্র্যাকটিসটা দেখি। আচ্ছা, আমরা একটু প্র্যাকটিস দেখি এবার। এই যে দেখেন আপনারা, এই যে এখানে কি আছে? পাপ। কি আছে এখানে? পাপ। পাপ কথাটা থাকলেই যেন কি কারক? অপাদান কারক। কি কারক? অপাদান কারক। আমি বিভক্তিটা একটু পরে দেখাচ্ছি, আগে এটা বোঝুন। পাপ কথাটা থাকলেই কি কারক? অপাদান কারক। কোথায় আসছে? 13তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা, যেটা আমাদের লার্নিং স্কুলের বইগুলোতে সাজিয়ে গুজিয়ে দেওয়া আছে। বিপদ, বিপদ, বিপদ কথাটা থাকলেই কোন কারক? অপাদান কারক। কোন কারক? অপাদান কারক। এই কারণটা কোথায় আসছে ভাই? প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ 2007, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ 2007। আচ্ছা, দেখেন তো কি আছে? বিপদ। বিপদ কথাটা থাকলেই কি? থাকলে হচ্ছে অপাদান কারক। অপাদান এটা কোথায় আসছে? প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ 2007। এরপর এখানে আছে না বিপদ এ, বিপদ এ, এ অ তে, এ অ তে, এটা ইংলিশ কি? ইন। ইন অর্থ হচ্ছে এ অ তে। এ অ তে থাকলে কি? সপ্তমী বিভক্তি। বিপদ এ, এ অ তে থাকলে সপ্তমী বিভক্তি। আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখি এরপরে কোশ্চেন।
এই তো এসে পড়েছে, স্কুল পালিয়ে রবীন্দ্রনাথ হওয়া যায় না, স্কুল পালিয়ে রবীন্দ্রনাথ হওয়া যায় না। এখানে কি পালিয়ে আছে? এখানে কি পালিয়ে আছে? পালিয়ে কথাটা থাকলেই যেন কি কারক? অপাদান কারক। কি কারক? অপাদান কারক। আচ্ছা, এটা কোথায় আসছে? কারা অধিদপ্তর তত্ত্বাবধায়ক, কারা অধিদপ্তর তত্ত্বাবধায়ক আসছে। এরপরে আছে মেঘে বৃষ্টি হয়, মেঘে বৃষ্টি হয়, এটাকে এভাবে বলা যায় না, মেঘ থেকে বৃষ্টি হয়। মেঘে বৃষ্টি হয় মানে কি? মেঘ থেকে বৃষ্টি হয়। তাহলে থেকে কথাটা এখানে কি আছে? লুকায়িত আছে। থেকে থাকলে কি অপাদান কারক। আসছে কোথায়? জাতীয় ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ সহকারী 2013-তে আসছে। এরপরে কোশ্চেন নাম্বার 14, সব ঝিনুকে মুক্তা মিলে না। সব ঝিনুকে মুক্তা মিলে না, এটাকে এভাবে বলা যায় না, সব ঝিনুক থেকে মুক্তা মিলে না। ঝিনুকে মুক্তা মিলে না মানে কি? ঝিনুক থেকে মুক্তা মিলে না, থেকে কথাটা থাকলেই কি অপাদান কারক। এখানে কি আছে? অপাদান কারক, ঠিক আছে। আচ্ছা, সাদা মেঘে বৃষ্টি হয় না, সাদা মেঘে বৃষ্টি হয় না, এটাকে এভাবে বলা যায় না, সাদা মেঘ থেকে বৃষ্টি হয় না, থেকে এটা লুকায়িত আছে আর কি। সাদা মেঘে বৃষ্টি হয় না মানে কি? সাদা মেঘ থেকে বৃষ্টি হয় না, থেকে কথা থাকলে কি অপাদান কারক। কি কারক? অপাদান কারক। আচ্ছা, এরপরে বলছিলাম না ডরাই বা ডরে, ডরাই, ববিতা আপা মারা গেছে এখন আমি ডরাই, এখন আমি ডরাই বা ডরে, ডরাই বা ডরে কথা থাকলে কি অপাদান কারক। কি কারক? অপাদান কারক। এই যে সহকারী শিক্ষক 2013, সহকারী শিক্ষক 2013-তে আসছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে কি, এই তো চলে আসলো আমাদের কোশ্চেন, ঠিক আছে। কোশ্চেনটা আমরা একটু দেখি। গাড়ি স্টেশন, গাড়ি স্টেশন ছাড়লো, ছাড়লো, গাড়ি স্টেশন ছাড়লো, প্লাস না মাইনাস? মাইনাস। মাইনাস থাকলে কি অপাদান কারক, মাইনাস থাকলে কি অপাদান কারক। তন্ময় ভাইয়া স্টেশন ছাড়লো, মাইনাস, অপাদান কারক।
সোহেল ভাইয়া সকিনাকে ছাড়লো, মাইনাস অপাদান কারক। সোহেল ভাইয়া ইউসিসি ছাড়লো, মাইনাস অপাদান কারক। সোহেল ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাড়লো, মাইনাস অপাদান কারক। গাড়ি ডাকা ছাড়লো, মাইনাস। মাইনাস হলে কি কারক? অপাদান কারক। দেখেন তো কি কারক? অপাদান কারক। এখানে কি আছে? 12তম বেসরকারি প্রভাষক নিবন্ধন 2015। তাহলে এটা এনটিআরসির মধ্যে আসে। এই কোশ্চেনটা এনটিআরসির মধ্যে আসছে এবং বিসিএস পরীক্ষায় অনেকবার এই কোশ্চেনটা আসছে। এই কোশ্চেনটা প্রাইমারি পরীক্ষায় অনেকবার আসছে। এই কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় এটা অনেকবার আসছে। রাজার দুয়ারে হাতি বাঁধা, আচ্ছা এটা অন্য কোশ্চেন। আচ্ছা, এই সেখানে বাঘের ভয় নেই, সেখানে বাঘের ভয় নেই, ভয় ভয়। ববিতা আপা মারা গেছে এখন আমি ডরাই। ভতে কি ভয়, আর ভয় কথাটা থাকলে কি অপাদান কারক। দেখেন তো অপাদান কারক, কত মজা তাই না? আচ্ছা, কোথায় আসছে? প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ 2009, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক 2009। এই কোশ্চেনটা কত সহজভাবে আমাদের লার্নিং স্কুলের বাংলা বইয়ের মধ্যে দেওয়া আছে, কত সহজভাবে দেওয়া আছে, যেটা বাংলাদেশের অন্য কোনো বইটা আপনারা পাবেন না। বোঝা গেল? আচ্ছা, ভয় থাকলে কি অপাদান কারক। আজকের পরে লার্নিং স্কুলের বাংলা ক্লাসটা করার পরে ইনশাল্লাহ আমি আশা রাখি primary school, BCS, Bangladesh bank, Dhaka বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, যে কোনো ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ কারোকে সমস্যা হবে না, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগে। এই দেখছেন আবার চলে আসছে, দেখছেন লার্নিং স্কুলের বাংলা বইয়ের মধ্যে কত সহজ করে দেওয়া আছে, লার্নিং স্কুলের বাংলা বইয়ের মধ্যে কত সহজ করে দেওয়া আছে, যেটা বাংলাদেশের কোথাও নেই, রিয়েলি কোথাও নেই। সেখানে বাঘের ভয় হয়, ভয় ভয় থাকলে কোন কারক? অপাদান কারক। এই যে অপাদান কারক, দেখছেন কত সুন্দর ওয়াও না? কত সুন্দর ওয়াও। তাহলে কি অপাদান কারক কোথায় আসছে? আশ্চর্য। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2008-এ আসছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2008-এ আসছে। প্রত্যেকটি কোশ্চেন গুছানো ভাবে দেওয়া আছে আমাদের লার্নিং স্কুলের বাংলা বইয়ের মধ্যে। এটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, যেটা বাংলাদেশের কোথাও আর এভাবে নেই। আচ্ছা, এই যে দেখেন, তারপরে কোশ্চেন আমরা যাই।
আচ্ছা, কি আছে এখানে? ডরাই। কি আছে? ডরাই। ডরাই থাকলেই কি অপাদান কারক। ববিতা আফা মারা গেছে, এখন আমি ডরাই। কাকে ডরাই? সখিনাকে। আমি সখিনাকে বড্ড ডরাই। ডরাই থাকলে কি অপাদান কারক। সখিনাকে বড্ড ভয় পায়, ভয় পাই থাকলে কি অপাদান কারক। সখিনা পলাতক আসামি, পলাতক থাকলেই কি অপাদান কারক। এখানে কি ডরাই আছে? ডরাই থাকলেই কি অপাদান কারক। দেখেন কোথায় আসছে, 13তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2016 আসছে, ইনশাল্লাহ এবারও আসতে পারে। আচ্ছা, এই যে আবার চলে আসছে, এই যে কাল মেঘ থেকে বৃষ্টি হয়, থেকে থেকে কথাটা থাকলেই কি অপাদান কারক। কত সহজ, কত সহজ। এই কি কারক? অপাদান কারক। তুলা উন্নয়ন বোর্ডের কর্মকর্তা 2006, 2006। শিখতে আমাদের নেই কোনো ভয়, লার্নিং স্কুলে থাকলে আমাদের হবে বিশ্বজয় ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে দেখেন আবার আসছে কোশ্চেনটা, আবার আসছে, তাই না? এই যে লোভে পাপ, পাপে মৃত্যু, পাপ, পাপ কথাটা থাকলে কি অপাদান কারক, পাপ কথাটা থাকলে কি অপাদান কারক। কোথায় আসছে? দশম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা। দেখছেন প্রত্যেকটি কোশ্চেন গোছালো ভাবে আমাদের লার্নিং স্কুলের বাংলা বইটার মধ্যে দেওয়া আছে, যেটা বাংলাদেশের কোনো বইয়ের মধ্যে নাই ভাই। রিয়েলি আজকে 10 বছর যাবত ইংলিশ এবং বাংলা পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ কখনোই এই এরকম লার্নিং স্কুল বাংলা বইটার মতো গোছানো বই আমি আসলে দেখি নাই আর কি। আচ্ছা, এবার হচ্ছে আমরা দেখি, আচ্ছা তাহলে আমাদের কি অপাদান কারকটা শেষ হয়েছে ইনশাল্লাহ? আমরা কি অপাদান কারকটা ইনশাল্লাহ পারবো? আচ্ছা, যদি অপাদান কারকটা ইনশাল্লাহ আমাদের শেষ হয়ে থাকে, আচ্ছা, এই যে দিয়ে, দিয়ে, তার চোখ দিয়ে পানি পড়ে অথবা তার চোখ হতে পানি পড়ে। দিয়ে হতে, দিয়ে হতে অর্থ কি? ফ্রম। ফ্রম অর্থ কি? হইতে, থেকে, চেয়ে, দিয়ে। ফ্রম অর্থ হইতে, থেকে, চেয়ে, দিয়ে। চারটা ওয়ার্ড থাকলে কি কারক? অপাদান কারক। কি কারক? অপাদান কারক। আমি আবার বলি, অপাদান কি? ফ্রম। ফ্রম অর্থ কি? হইতে, থেকে, দিয়ে। এই কথা থাকলে কি? অপাদান কারক। যেমন তার চোখ দিয়ে পানি পড়ে অথবা তার চোখ হইতে পানি পড়ে, তার চোখ হইতে পানি পড়ে, সুতরাং কি কারক? অপাদান কারক। টাকায় টাকা হয়, টাকায় টাকা হয়, এটা কি বলা যায় না? টাকা হইতে টাকা হয়, টাকা হইতে টাকা হয়, হইতে থেকে দিয়ে, হইতে থেকে দিয়ে, এর অর্থ কি? ফ্রম। ফ্রম অর্থ কি? হইতে, থেকে, দিয়ে। এই তিনটা কথা থাকলে কি কারক? অপাদান কারক। বোঝা গেল ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আমাদের ক্লাসটি কেমন হলো আপনারা হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর হচ্ছে লার্নিং স্কুলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।